দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, নমস্কার, বলুন।
তো আপনাদের এই শপটার নাম কি আছে?
আমাদের এই শপটার নাম হচ্ছে কলকাতা বাজার।
আচ্ছা, হুম হুম, মানে ব্রাঞ্চ আর কোথায় আছে ওটা?
আমাদের আরো দুটো শপ রয়েছে, কলকাতা বাজার একই নামে নাম, ব্রাঞ্চ আরো দুটো রয়েছে। আমাদের মেন হেড ব্রাঞ্চ হচ্ছে ব্যান্ডেল জিটিওর মোড়, পান্ডুয়া তেলিপাড়ার মোড়, আর সিঙ্গুর বিডিও অফিস, সন্ধ্যে অফিস গায়ে একদম একদম।
আচ্ছা আচ্ছা, বিডিও অফিসের গায়ে একদম, তাই তো? আচ্ছা, তো যারা দেখছে এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে কিছু অফার আছে কি?
হ্যাঁ, অবশ্যই আমাদের সবসময় তো অফার চলে, যেমন উইন্টারের সময়, শীতের সময় যেমন অফার চলে, গরমের সময় অফার চলে, সামনে চৈত্র সেল আছে, ঈদ আছে, সবসময় অফার চলে।
ঈদ, হ্যাঁ।
এখন
গাইস আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের উদ্দেশ্যে। তো আজকে আমি এসেছি কলকাতা বাজার শপে। তো এখানে কি কি কালেকশন আছে, লেডিস, জেন্টস, বয়েজ, কিডস সবার জন্য কি কি কালেকশন আছে নতুন নতুন, তো সেই সমস্ত কালেকশনগুলো আমি তুলে ধরবো তোমাদের সামনে। তো এটা একদম বিডিও অফিসের গায়ে, সিঙ্গুর যে বিডিও অফিস, একদম বিডিও অফিসের গায়ে এই শপটা আছে। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, এবং যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখলে তারা অবশ্যই আমার ফেসবুকটিকে ফলো করে নেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
যেরকম আমাদের রয়েছে উইন্টার সেলের ওপর রয়েছে আপনার 20% অফ, অল ভ্যারাইটির ওপর 20% অফ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে বড় থেকে ছোট সবারই পাওয়া যায় তো, যে কোনো,
এবং এখানে আমাদের কাছে আপনি পাবেন বাচ্চা থেকে বড়, শাড়ি থেকে গামছা, তাওয়াল থেকে আপনার শাড়ির মুসুর, A to Z everything, আপনি শু বাদে সমস্ত অল ভ্যারাইটি আইটেম পাবেন এখানে।
মানে A to Z। আচ্ছা, তো আমি কিছু কালেকশন দেখে নেবো আপনার কাছে। বড়দের যে জিন্স প্যান্ট আছে, তো জিন্স প্যান্টগুলো একটু দেখিয়ে দেবেন কেমন কি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো। এদিকটা চলে আসুন, এটা হলো আমাদের কটন আইটেম, কটন প্যান্ট। আমাদের 28 থেকে আপ টু আপনার 40 পর্যন্ত কোমর আছে, পুরো 28 থেকে 28 থেকে আপনি 40 পর্যন্ত অসুবিধা হবে না, সমস্ত সব সাইজ আছে এবং কালার অল ভ্যারাইটি কালার আছে।
আচ্ছা, মানে সাইজের দিকে কোনো অসুবিধা হবে না? হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
এটা হলো আমাদের জিন্স সেকশন, এখানে জিন্স অল ভ্যারাইটি আছে আমার কাছে, আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
কিছু লেটেস্ট কালেকশনগুলো একটু দেখিয়ে দিন।
অবশ্যই দেখাবো। জিন্সের দেখুন ভ্যারাইটি কালার হবে, latest কালেকশন দেখতে পাবেন আপনি।
আপনাদের মানে ঈদ, দুর্গাপুজো সবসময় অফার থাকে, তাই তো?
ঈদ সবসময় আমাদের কিছু না কিছু অফার একটা চলতেই থাকে সবসময় আমাদের।
আচ্ছা,
এই কার্গো স্টাইলের উপরে কিছু আইটেম দেখতে পাবেন, এগুলো যেমন নতুন চলছে এখন ইউনিক, সব থেকে বেশি আমাদের এখন এগুলোর উপর ডিমান্ড আছে বেশি।
তো আপনার কাছে তো কালেকশন প্রচুর আছে দেখতে পাচ্ছি জিন্সের মধ্যে।
জিন্স দেখুন কটন আছে, কটন আইটেম দেখাবো আপনাকে। জিন্স দেখানো হয়ে গেলে আমি
আচ্ছা।
আর অ্যান্টি কালার দেখতে পাবেন যেগুলো আমাদের কাছে পাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ভিন্ন কালার, কারোর সঙ্গে কারোর মিল থাকবে না।
আচ্ছা, জিন্সের মধ্যে স্টার্টিং প্রাইস কি থাকছে একদম?
জিন্সের মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে আপনার 499 থেকে শুরু,
499। আচ্ছা আচ্ছা
ঠিক আছে? 499 থেকে একদম শুরু করে আপনি যতদূর পর্যন্ত নেবেন, প্রায় 5000 6000 পর্যন্ত জিন্সের দাম আমরা আছে।
আচ্ছা, এখানে যে এমআরপি গুলো দেখতে পাচ্ছি আমি স্টিকারের মধ্যে আছে, তো এখান থেকে কিছু ছাড় আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছাড়। এখানে যে এমআরপি দেখতে পাচ্ছেন, এখানে এমআরপি আছে আপনার 799, অলরেডি ডিসকাউন্ট হয়ে আছে। এর উপর আবার এখন যে অফারটা চলছে 20% অফ, এই ট্যাগের উপরে আরো, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি বলে আমি ভিডিও দেখে এসেছি ইউটিউব চ্যানেল থেকে?
অবশ্যই তাদের জন্য তো স্পেশাল কিছু থাকবেই। যেরকম হচ্ছে আমরা যেমন কেনাকাটা করি, আমাদের জন্য একটা স্পেশাল থাকে, আমার ছাড় থাকে দোকানের স্টাফের জন্য, সেই ছাড়টা ওনাদেরকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো একদম খুব সুন্দর ইউনিক কালার, একদম
প্রত্যেকটা কালার দেখুন আলাদা, কোনোটার সঙ্গে কোনোটা মিল পাবেন না, একদম আলাদা আলাদা।
মিল নেই, একদম আলাদা।
প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ইউনিক, একদম পুরো আলাদা প্রত্যেকটা। এবার আপনাকে দেখাবো কিছু কটন আইটেম, এগুলো শুধু জিন্সের মধ্যে আপনার
মোটামুটি 450-500 থেকে স্টার্টিং প্রাইস একদম।
স্টার্টিং আছে আমাদের এখান থেকে, যেটা 450 টাকা দাম, তার উপরে হ্যাঁ অবশ্যই প্রত্যেকজনই আসতে পারবে সেরকম হিসাবেই আমাদের সব প্যান্ট স্টার্টিং রাখা আছে আমার, ঠিক আছে?
এবার যেমন যার বাজেট সেই হিসাবে নিতে পারবে সে। আচ্ছা, নেক্সট কিছু দেখে নেবো আর কি আছে।
নেক্সট আপনি কটন আইটেম দেখতে পারেন, শার্ট দেখতে পারেন। শার্টের কালেকশন আমাদের অল ভ্যারাইটি কালেকশন শার্ট,
আচ্ছা,
38 থেকে নিয়ে একদম 44 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। শার্টের কিছু ভ্যারাইটি আইটেম আপনাকে দেখাই,
মানে সব রকম সাইজ এতেও পাওয়া যাবে তো?
সব রকমের আছে আমাদের কাছে, সব রকম সাইজে সমস্ত কিছু কোম্পানির হবে আমাদের কাছে, ভ্যারাইটি কোম্পানি, ভ্যারাইটি কালার
কালার ভ্যারিয়েন্ট প্রচুর আছে, একদম হিউজ স্টক।
একদম।
প্রাইসটা কি থাকছে দাদা একটু জানান।
প্রাইসটাই আপনার 499 থেকে শুরু আমাদের স্টার্টিং, শার্টের ওপর 20% ছাড়, 499 থেকে শুরু করে একদম আপ টু আপনার আমাদের কাছে রয়েছে, আপনি পাবেন 2299 পার্ক এভিনিউ রেমন্ডস গ্রুপের।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারিয়েন্ট কালারের দিক দিয়ে একদম।
অবশ্যই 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 রাফেলস হবে, পার্ক এভিনিউ হবে, মনসন্টো হবে, ওজনীয় হবে, লন্ডন ক্যাফে হবে, এলটেক্স হবে, বড় বড় নামি দামি কোম্পানি আমাদের কাছে শার্ট থাকে।
এগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকছে, তাই তো?
ডিসকাউন্ট অবশ্যই থাকছে।
আচ্ছা।
এর সামনে ঈদ আসছে, ঈদে স্পেশাল কিছু অফার চলবে আমাদের।
আচ্ছা আচ্ছা, কিছু টি শার্ট দেখে নেবো কি কি কালেকশন আছে।
এই দেখে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিন এখানে।
ফুল হাতা এবং হাফ হাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই আছে আমাদের কাছে, ফুল হাতা, হাফ হাতা, কলার দেয়া, Casual, formal.
হুম। এই গরম আসছে সামনে, হালকা ফুলকা যেগুলো এখন চলবে মানে।
হ্যাঁ একদম।
কি দাম থাকছে মোটামুটি একটা?
টি শার্ট শুরু আছে আপনার 249 থেকে শুরু করে আপনার 999 পর্যন্ত টি শার্ট আছে একদম।
আচ্ছা, টি শার্ট আছে, তাই তো? আচ্ছা,
এর উপর আপনি 20% ছাড় পাচ্ছেন, 20% ছাড় আছে, 249 উপর 20% ছাড় আছে।
এর ওপরেও আবার 20% ছাড় থাকছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
আর এদিকে আমাদের এক্সক্লুসিভ কাউন্টার, এখানে হচ্ছে হাফ টি শার্ট,
এগুলো হাফের মধ্যে আছে।
হাফের মধ্যে আছে আমার টি শার্ট কাউন্টার। এই টি শার্ট কাউন্টারের সঙ্গে থাকে পাঞ্জাবি, sherwani, ব্লেজার, সমস্ত কিছু আইটেম পাবেন।
আচ্ছা, মানে ঈদের জন্য যে কোনো আইটেম মানে এখান থেকে কালেক্ট করা যাবে, তাই তো?
ঈদের জন্য লাগবে লাগবে আমার ঈদের জন্য একদম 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 পুরো বাচ্চা থেকে বড় অল ভ্যারাইটি আইটেম আপনি একটা দোকানের মধ্যে সব পেয়ে যাবেন,
সব কিছু পাওয়া যাবে একদম, কাউকে বাইরে যেতে হবে না, একই ছাদের নিচে সব কিছু আইটেম।
বাইরে যেতে হবে না, একই ছাদের নিচে সমস্ত আইটেমটা পেয়ে যাবেন। এই হচ্ছে পাকড়ি রয়েছে, sherwani রয়েছে আমাদের কাছে, বা ভালো দেখাই আপনাকে
এই হচ্ছে sherwani, তাই তো?
sherwani আরো কালেকশন আছে, আমি দেখাবো আপনাকে। দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ কালার, প্রত্যেকটা মানুষের পছন্দ হবে সেরকম আইটেম আমরা রাখি।
তো দাদা sherwani কি প্রাইস থাকছে?
sherwani আমাদের এখানে শুরু আছে আপনার 1999 থেকে শুরু করে নিয়ে আপ টু 3299 পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, যে যেমন নিতে পারে কোয়ালিটি হিসেবে।
যে যেমন ভাই নেমে কোয়ালিটি হিসাবে আর দাম।
এগুলোকে সাথেই একদম নাকি না আলাদা নিতে হয়?
না, এগুলো এটা আলাদা নিতে হয়, অনেকজন এটা ব্যবহার করে, কেউ কেউ নেয়, আবার কেউ কেউ নাও নেয়।
কেউ কেউ নেয় না, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা জেনে নেওয়া ভালো, অনেকে হয়তো ভাববে একসাথেই হয়তো।
আমাদের কাছে হ্যাঁ না একসাথে নাই, যেটা যার সঙ্গে সেটিং থাকে সেটা তার সঙ্গে আমরা সেটা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
যেটার সঙ্গে যেটা সেটিং নেই সেটা আমরা দিই না।
কিছু পাঞ্জাবি কালেকশন একটু দেখে নি, কালারফুল একদম, হোয়াইটের মধ্যেও পাওয়া যাবে, তাই তো একদম?
তো অনেকে পাঞ্জাবি কালেকশন অবশ্যই দেখাবো আপনাকে, সমস্ত কিছু একদম নিজের পাঞ্জাবি থেকে নিয়ে বিয়ের পাঞ্জাবি পর্যন্ত আমাদের কাছে সমস্ত রকম আছে।
আচ্ছা,
ভ্যারাইটি পাঞ্জাবি, সরস্বতী পুজো পাঞ্জাবি সামনে গেল, সরস্বতী পুজো কিছুদিন আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব চলছিল দেখলাম,
বিশাল চলছিল। ফ্রিকোয়েন্সি কাজের উপরে হবে পাঞ্জাবি আমাদের কাছে, এগুলো আপনি দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। অল বডি সিকোয়েন্সির উপরে ফ্রি সাইজ, একদম অল বডি সিকোয়েন্সির উপরে আছে।
একদম ফ্রি সাইজ একদম, তাই তো? আপনাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে না?
না আমাদের ম্যানুফ্যাকচারিং নিজস্ব নেই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কালেকশন। তো দেখতে পাচ্ছ গাইস কত কালেকশন আছে,
কালেকশন দেখুন, কালেকশন কাজ করার উপর সাইড বোতাম হবে, মাঝখানে বোতাম হবে, নেক কলার হবে, অল ভ্যারাইটি আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
একদম ইউনিক ইউনিক কালেকশন,
কাজ করার উপরে পাঞ্জাবি পাওয়া যাবে, পুরো অল বডি কাজ করার উপরে পাঞ্জাবি হবে। পাঞ্জাবি এক্সক্লুসিভ কাউন্টার হচ্ছে এটা।
হ্যান্ড ওয়ার্কিং কিছু আছে, তাই তো?
হুম হুম হুম
এই হচ্ছে কালেকশন, বিভিন্ন রকম কালেকশন আছে।
যেরকমটা খুঁজবেন আপনি মনের মতো কালেকশন নিতে গেলে আপনাকে কলকাতা বাজার আসতে হবে, সিঙ্গুর বিডিও অফিস সন্নিকট।
হ্যাঁ একদম ভ্যারাইটি শেষ নেই, প্রচুর কালেকশন আছে এখানে।
পুরো যদি মনে করেন যে বিয়ের বাজারটা করবো বা বাড়ি পুজো বাজারটা করবো, ঈদের বাজারটা করবো, একই ছাদের নিচে আপনাকে এখানে সমস্ত কিছু আমরা দিয়ে দেবো। আপনাকে বাইরে বারবার করে যেতে হবে না, রোদ্দুরের মধ্যে গরমের মধ্যে একদম একটা ছাদের নিচে আমরা সমস্ত জিনিসটা দিয়ে দেবো একদম একদম একদম।
যেতে হবে না, এইটাই কাস্টমার এটাই চায় যে একই জায়গায় যদি আমরা নিতে পারি সমস্ত রকম আইটেম, খুবই ভালো লাগবে, তাকেও হেনস্থা হতে হবে না, তাই না?
তাকে বারবার বারবার যেতে হবে না এই যানজট জনবহুল জীবনযাপনের জায়গায়, একই জায়গার মধ্যে এসে সমস্ত অল ফ্যামিলি শপিং একটি দোকান থেকে হয়ে যাবে একটি পুরো।
হ্যাঁ আচ্ছা, পাঞ্জাবির কালেকশন এবং sherwani তো দেখে নিলাম, প্রচুর কালেকশন আছে।
পাঞ্জাবি কালেকশন দেখলেন আপনি, টি শার্ট কাউন্টার রয়েছে আমার এখানে, সল ভ্যারাইটি টি শার্ট আছে আপনার, হাফের মধ্যে আছে, হালকা হালকা ফুলকা আছে, ভালো আছে, ব্র্যান্ডেড আছে, নন ব্র্যান্ডেড আছে।
টি শার্ট হাফের মধ্যে নাকি এগুলো? হালকা ফুলকা যেগুলো খুব,
যেমন আমাদের কাছে লি আছে, লিভাইস আছে, হ্যাঁ ব্র্যান্ডেড লিভাইস আছে, মন্টি কার্লো আছে, স্টারের আছে, মফির।
এগুলো ব্র্যান্ডেড এর মধ্যে। আচ্ছা দাদা, এবার কি দেখাবেন একটু বলে দিন।
আমরা এখন চলে এসেছি কিডস সেকশনে, যেটা বয়েজ কিডস বলা হয়, বাচ্চা ছেলেদের সেকশন।
আচ্ছা
এখানে আমাদের কাছে বনবাবি থেকে শুরু করে নিয়ে আপ টু 14 বছরের ছেলে পর্যন্ত আমাদের এই কালেকশন এখানে পাবেন। Half shirt, full shirt, half T shirt, jeans pant, cotton pant, trouser, বারোমুন্ডা, বাচ্চাদের এভরিথিং সমস্ত কিছু আমাদের এই কাউন্টার আছে এক্সক্লুসিভ একদম।
আচ্ছা, half shirt, full shirt, jeans. হুম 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 আচ্ছা, দু এক পিস একটুখানি দেখান আমাকে, বেশি খুলতে হবে না।
অবশ্যই দেখাই আপনাকে, কেন দেখাই
বাচ্চাদের কালেকশনগুলো একটু দেখে নিই জিন্সের মধ্যে। এখন বিভিন্ন রকম কালেকশন আসছে বাজারে, দেখা যাচ্ছে।
জিন্সের মধ্যে দেখ, সব ইউনিক কালেকশন আমাদের কাছে পাবেন সবসময়।
হ্যাঁ এই হচ্ছে একদম সুন্দর কালার,
ওই আপনাকে প্রথমেই বলেছি জিন্সের বড়দের যেরকম বাচ্চাদেরও সেরকমই একদম সেম সেম পাবেন।
সেরকমই একদম।
যে বড়রা পরবে বাচ্চারা পরবে না সেটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না।
আচ্ছা, যেটা এখন খুব চলছে এই যে ফাটা ফুটা, যেটা ড্যামেজের উপরে যেটা,
একদম ড্যামেজের মধ্যে, যেগুলো একদম ড্যামেজের উপরে এটা চলছে, স্ক্র্যাচের উপরে, স্ক্র্যাচ ড্যামেজ বলা হয় এটাকে। এটা বাচ্চাদের বেশি ডিমান্ড, এটা আমাদের কাছে এলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ডিমান্ড এটার বাজারে।
সামনে ঈদ আছে, আসন্ন ঈদের জন্য উপলক্ষে এইসব মাল তোলা আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই তো, এই হচ্ছে সেই জিনিসগুলো, আমি এগুলোই খুঁজছিলাম যেগুলো খুব চলছে বাজারে।
ড্যামেজের উপরে, স্ক্র্যাচের উপরে সেই জিনিস একদম। হ্যাঁ, এগুলো বাজারে সব থেকে বেশি চলছে। আর বাচ্চাদের ব্যাপারটা কি, একজনের দেখে আর একজনের নিতে আসে না,
এগুলো আর একজন নিচ্ছে অবশ্যই, এটাই হচ্ছে।
একদম সব স্ক্র্যাচ আছে, ড্যামেজ হবে, যেরকম খুঁজবেন আপনি সেমনটি মনের মতো পেয়ে যাবেন।
এটা কত বছর বাচ্চাদের থেকে স্টার্টিং আছে এখানে?
এখানে আমাদের বাচ্চাদের প্যান্ট শুরু হচ্ছে আপনার আপ টু 22 থেকে শুরু, মানে আপনার হচ্ছে 4 বছরের বাচ্চা জিন্স প্যান্ট পরবে।
4 বছরের বাচ্চা থেকে 22 বছরের পর্যন্ত মানে নিতে পারবে।
4 বছর থেকে না একদম আমাদের এখানে 16 বছর পর্যন্ত বা 16-17 যেরকম পাতলা রোগা মোটা যেরকম হয়, এবারে সে বড় তো আমাদের জেন্টস কাউন্টারে চলে যাওয়া হয়, সে পাঠিয়ে দেওয়া হয় ওখানে জেন্টস সেকশনে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে। হুম হুম হুম।
আর এগুলো আমরা শার্ট কিছু দেখাই আপনাকে, পরে ভ্যারাইটি কোম্পানির শার্টও রয়েছে। বাচ্চাদের কাউন্টারটা ভালো করে দেখিয়ে দিন আপনি ভালোভাবে।
এই হচ্ছে কাউন্টার, এটা পুরো মানে বয়েজ সেকশন,
এটা boys kids section, এটা boys kids pant, shirt, T shirt সমস্ত কিছু আমাদের এখানে পেয়ে যাবেন।
kid section এটা।
কিছু টি শার্টের কালেকশন দেখাই আপনাকে বাচ্চাদের, যেরকম আমার ফ্যাঙ্কি, যখন বাচ্চারা এখন যেগুলো পরছে সব থেকে বেশি ফ্যাঙ্কি স্টাইলিশ, নেক কলারের ওপরে আপনার স্টাইলিশ, রাউন্ড নেকের ওপর, এগুলো সব রাউন্ড নেক আছে।
হ্যাঁ, ফানকি স্টাইল যেগুলো। হ্যাঁ।
ফ্যাঙ্কি যেগুলো বাচ্চাদের সব থেকে বেশি বিক্রি আমাদের, কলার দেওয়ার ওপর আছে। এই একটা হবে আপনার স্টাইলিশ আপ অ্যান্ড ডাউন, স্টাইলটার নাম হচ্ছে up and down, up down style, ঠিক আছে।
আচ্ছা, এই স্টাইলটা, তাই তো?
এগুলো হচ্ছে up and down style, round নেকের ওপর আছে। এক্সক্লুসিভ একদম নিউ কালেকশন যেগুলো, সেসব কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, এই শপের নামটা কি আছে আর একবার বলে দিন।
আমাদের শপের নাম হচ্ছে কলকাতা বাজার, অ্যাড্রেসটা আছে সিঙ্গুর সন্নিকট, Singur police station, BDO office, BDO অফিসের গায়ে।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে? BDO অফিসের গায়ে, তাই তো? আচ্ছা, আপনাদের এই শপের কি কন্ট্যাক্ট নাম্বার কি আছে যারা আসবে?
আমাদের এই শপে যারা আসতে চায়, যদি ওরা কোনো ঠিকানা খুঁজে পাচ্ছে না বা কিছু হচ্ছে না, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 8240456355।
হুম হুম, বলুন। আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে মানে আপনারা গাইড করে নিতে পারবেন, তাই তো?
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সঙ্গে যোগাযোগ গাইড করে নিয়ে চলে আসতে পারবো। যেমন আমাদের সব থেকে পায়ে হেঁটে পথ 5 minute rail station, পাশেই স্টেশন, একদম স্টেশন নিয়ার সব থেকে স্টেশন সিঙ্গুর বাজারে সব বিডিও অফিস সবাই চেনে, এখানকার এলাকার সমস্ত সিঙ্গুর প্রত্যেক মানুষই চেনে, বড় থেকে ছোট সবাই জানে।
হুম হুম। rail station যেটা একদম কাছাকাছি, যেটা নিয়ার বাই। আর এমনি বিডিও অফিস তো সবাই চেনে আশা করি, সিঙ্গুর বিডিও অফিস মানে সবাই বলে দিতে পারবে। হুম। আচ্ছা, যারা আমার ভিডিও দেখে আসছে তাদের জন্য তাহলে অফার থাকছে তো?
অফার থাকছে অবশ্যই, তাদের জন্য স্পেশাল অফার থাকছে। তারা যদি এসে বলে যে আমরা ভিডিও ইউটিউব থেকে আমরা ভিডিও দেখি, ভিডিও দেখে এসেছি, তাদের জন্য অবশ্যই স্পেশাল অফার থাকবে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে জানকারি দেওয়ার জন্য। ভালো থাকবেন।